দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে গাজা উপত্যকার উত্তরের অংশ, বিশেষ করে জাবালিয়া শরণার্থী শিবির, ইসরায়েলি বিমান হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই হামলা হামাসের পক্ষ থেকে একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতিক্রিয়ায় চালানো হয়, যা ইসরায়েল প্রত্যাখ্যান করে। হামাসের প্রস্তাবের মূল শর্ত ছিল গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার এবং স্থায়ী যুদ্ধবিরতি, যা ইসরায়েল অগ্রহণযোগ্য বলে জানায়। এর পরিবর্তে ইসরায়েল একটি সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যেখানে গাজায় তাদের সামরিক উপস্থিতি বজায় থাকবে। এই অবস্থায় হামাসের জন্য গ্রহণযোগ্য ছিল, কারণ তারা গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবি করে আসছে। এই পরিস্থিতিতে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ ঘোষণা করেন যে ইসরায়েলি সেনাবাহিনী গাজার বিভিন্ন অংশে তাদের অভিযান জোরদার করবে। তিনি বলেন, আমরা গাজার অধিকাংশ অংশে আমাদের সামরিক কার্যক্রম সম্প্রসারিত করব। এই ঘোষণার পরপরই গাজার উত্তরে ব্যাপক বিমান হামলা শুরু হয়, যার ফলে বহু বেসামরিক নাগরিক হতাহত হন এবং অবকাঠামো ধ্বংস হয়। এই হামলার ফলে গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি আরও অবনতি ঘটে। বহু মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়েন এবং খাদ্য, পানি ও চিকিৎসা সেবার অভাবে ভোগেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানায়। বর্তমানে মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য আলোচনা চলছে। তবে উভয় পক্ষের কঠোর অবস্থার কারণে এই একটি স্থায়ী সমাধানে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে গাজার সাধারণ জনগণ সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন, যারা শান্তি ও স্থিতিশীলতা কামনা করছেন।